Hey hello everyone, তোমাদের সাথে আজকে শেয়ার করে নেব খুব সহজেই কী করে বাড়িতে অল্প কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে সয়াবিন দিয়ে ঝুরঝুরে এরকম চাউমিন বানিয়ে নেবে, তাও খেতে হবে খুবই সুন্দর। তো কিছুই না, প্রথমে আমি একটা কড়াইতে গরম জল দিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। এতে চাউমিনটা সেদ্ধ করার জলেই আমি দিয়ে দিয়েছি 1 চামচ মতন রিফাইন অয়েল। তো সেই তেলে আমি প্রথমে সয়াবিন দিয়ে সেদ্ধ করে নিয়েছি এবং দেখতেই পাচ্ছ সয়াবিনগুলোকে ভেঙে ভেঙে আমি টুকরো করে ভালোভাবে জল চিপে নিয়েছি এবং চাউমিনটাও সেদ্ধ করে তুলে রেখেছি। এরপর আমি নিয়ে নিয়েছি এখানে 3টে ডিম, সামান্য পরিমাণ নুন দিয়ে কড়াইটা গরম করে সাদা তেল অল্প দিয়ে ডিমটাকে দিয়ে ভালোভাবে করে নেড়ে চেড়ে ডিম ভুজিয়ে আমি বানিয়ে নিয়েছি। ভালোভাবে কিন্তু আমি এখানে নেড়ে নিচ্ছি যাতে ভুজিয়াটা খুব সুন্দরভাবে হয়ে যায়। তো যাই হোক, আমার এখানে হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। তারপর ওই কড়াইতেই তেল গরম করে প্রথমে রসুন কুচি ফোড়নে দিয়ে দিয়ে দিয়েছি আমি আলু। আলুটাকে আমি নর্মাল আলু ভাজার মতন কেটে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি এখানে আমি 6 থেকে 7টা কাঁচা লঙ্কা, আপনারা যে যেমন ঝাল খান তেমন দেবেন। তারপর এখানে আমি সামান্য পরিমাণ মতন লবণ দিয়ে আলুটা একটু ভেজে নিয়েছি। 5 থেকে 6 মিনিট ভাজার পর আলুটার রং যখন গোল্ডেন কালার হয়ে আসছে, তারপর আমি দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজটা। তারপর আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন আরেকটু লবণ এবং আগের থেকে যে রসুনটা বাটা রেখে দিয়েছিলাম সেই রসুন বাটা। আলু পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি আমি কুচি করে আগের থেকে রাখা সয়াবিনের টুকরোগুলো। এই আলু পেঁয়াজ সয়াবিন দিয়ে চাউমিন খেতে কিন্তু জাস্ট দারুণ লাগে। তারপর আমি এখানে অ্যাড করে নিয়েছি ম্যাগি মশলা। তো ম্যাগি মশলা আর সামান্য চিনি, চিনিটা কিন্তু সব রান্নার স্বাদকে ব্যালেন্স করে। তারপর অ্যাড করে নিয়েছি আমি এখানে সামান্য গোলমরিচ গুঁড়ো আর এর সাথে দিয়ে দিয়েছি 1 চামচ মতন সয়া সস। সব দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এই একটি পাত্রে হাফ মতন এই আলু ভাজাটা তুলে রেখেছি। এরপর আমি আগের থেকে সেদ্ধ করে রাখা চাউমিনগুলোকে ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। দিয়ে আমি আস্তে আস্তে করে পুরো ভাজার উপর চাউমিন দিচ্ছি। তারপর আগের থেকেই যে তুলে রেখেছিলাম হাফ পরিমাণ ভাজাটা, সেটা আবার চাউমিনের উপর সাজিয়ে এইভাবে লেয়ার লেয়ার করে চাউমিনটা আমি সাজিয়ে নিয়ে ভেজে নিয়ে দিচ্ছি। এতে কিন্তু খুব সহজেই চাউমিনটার সাথে পুরো ভাজাটা মিশে যায় এবং এই লেয়ার লেয়ার করে করলে পরে চাউমিনটার টেস্টটাও ভালো হয়, সবগুলো সবজির সাথে চাউমিনটা খুব সুন্দরভাবে মিশে যায়। আপনারা যখন বাড়িতে একসাথে অনেকটা চাউমিন করবেন তখন কিন্তু একটা কড়াইয়ে আপনারা এইভাবে সহজে করতে পারবেন। তারপর 5 থেকে 10 মিনিট ভেজে নিলেই চাউমিন রেডি।